হ্যালো দর্শক, দিবালাকে ছাড়াই বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচের জন্য দল ঘোষণা করেছিল আর্জেন্টিনার হেড কোচ স্ক্যালোনি। সম্প্রতি মেসি পড়েছে ইনজুরিতে। কোপার ফাইনালে পায়ের ইনজুরি এখনও সেরে উঠতে পারেনি মেসি, যার কারণে মেসিকেও বাদ দিয়ে দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। অবশেষে ভক্তদের দারুণ সুখবর দিল স্ক্যালোনি। সেরা তারকা পাওলো দিবালাকে জাতীয় দলে ফেরাচ্ছে হেড কোচ স্ক্যালোনি। মেসির পরই পাওলো দিবালাকে সবাই ভালোবাসে, দুর্দান্ত এই সেরা তারকাকে সবাই পছন্দ করে। তাই তো ভক্তদের স্বপ্ন পূরণ করলেন আর্জেন্টাইন কোচ। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে রয়েছে দুটি। চিলি ও কলম্বিয়ার বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। ঘরের মাঠে চিলি সহজ প্রতিপক্ষ হলেও কলম্বিয়া একটু কঠিন প্রতিপক্ষ বললেই চলে। কোপার ফাইনাল দুর্দান্ত খেলেছে আর্জেন্টিনার বিপক্ষে। দর্শক, মেসি নেই, একটু চাপে ছিল আর্জেন্টিনা। অবশেষে পাওলো দিবালাকে জাতীয় দলে ফেরাতে চাপ কমলো আর্জেন্টাইন সমর্থক। দর্শক, মেসির পরিবর্তে পাওলো দিবালাকে ফেরালেন স্ক্যালোনি। দর্শক, শোনা যাচ্ছে আর্জেন্টিনা ক্যাপ্টেন পাওলো দিবালাই হতে যাচ্ছে। দর্শক, আপনাদের মতামত, কাকে আর্জেন্টিনা জাতীয় দলের অধিনায়ক হিসেবে দেখতে চান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।